একদিন এক হোটেলে বাবা আর ছেলে খেতে বসছে। খেতে বসার পরে বাবা একদম বৃদ্ধ জয়ীব। বাবা কি করলো, কাশ মেরে একবারে সব এলোমেলো করে ফেললো, কাপড় চোপড় সব নষ্ট করে ফেললো, টেবিল নষ্ট করে ফেললো। অন্য লোকগুলি যে কাস্টমারগুলি আছে তারা নাক বন্ধ করে রাখছে, এই সেই বিভিন্ন ধরনের বিভিন্ন কানাঘুষা করতেছে। এই মুরব্বীর জন্য সবারই খাওয়া নষ্ট, এবং কাউন্টারে যে ক্যাশিয়ার আছে উনিও ওনার প্রতি মনে মনে বিরক্ত। কিন্তু তখন ছেলেটা কি করলো বাবাকে যে, বাবা তুমি আস্তে আস্তে খাও, পানি খাও। আর পরে ছেলেটা খেয়ে নিল। খেয়ার পরে দুজনে মিলে বেসিংয়ে চলে গেল। বেসিংয়ে চলে গিয়ে ছেলে বাবাকে একদম কাপড় চোপড় নষ্ট করে ফেলেছিল, সব সুন্দর করে পরিষ্কার করে একটা মুখ টুক মুছে সুন্দর করে বাবাকে ধরে নিয়ে সামনে কাউন্টারে আসলো। কাউন্টারে এসে বিল দিল। এই টাইমে যারা ছিল হোটেলে ওরা অবশ্য ছেলেকে নিয়ে খুব প্রশংসা করতেছে, খুব আলোচনা করতেছে যে আসলে এত সুন্দর একটা ছেলে, বাবা এত কিছু করলো, ছেলে কোনো উহা করলো না, সম্পূর্ণ ক্লিয়ার করে নিয়ে পরিষ্কার করে কত সুন্দর করে নিয়ে গেল। যেমন বাবা ছেলেকে বাচ্চাদেরকে পরিষ্কার করে, বাচ্চারা যেমন যা ইচ্ছা তাই করে, নষ্ট করে, ভাঙে চিরে অপরিষ্কার করে, বাবারা সয়। ঠিক আজকে এই ছেলে যেমন তার বাবার মতো একটি ভূমিকা পালন করলো, খুব প্রশংসা মেতে উঠলো এতে সবাই। তখন একজন মুরব্বী বলল, বাবা তুমি কিছু রেখে গেছো? ছেলেটাকে জিজ্ঞেস করলো। ছেলেটা বললো, না আঙ্কেল আমি কিছু রেখে যাইনি। তখন ওই মুরব্বী বলল, না তুমি রেখে গেছো। কি রেখে গেছো? এখানে সবাই দেখছে তোমার জিনিসটা। কি মুরব্বী? হ্যাঁ দেখেছো, তুমি এমন একটি সুন্দর জিনিস রেখে গেছো যেটা হলো বাবার আদর্শ এবং ছেলের ভালোবাসা। তোমাকে ধন্যবাদ।